আল্লাহ রাসূলের মাকে এক এক মাস যায়, এক এক মাসে নতুন নতুন এসে তারা শুভ সংবাদ দিতে শুরু করলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলোচনা একেবারে শেষের দিকে নিয়ে আসি স্যার, যেহেতু কারেন্টও চলে গেল, গরম লাগতে পারে আপনাদের। আল্লাহ রসুলের মা উনি বলতেছেন যে আমার সন্তানকে যখন গর্ভে আমি যখন ধারণ করি, অন্য মানুষের, অন্য মহিলারা যেরকম ভাবে তাদের পেটের আকৃতি পরিবর্তন হয়ে যায়, সেই রকম ভাবে আমি আমেনার পেটের কোনো পরিবর্তন হয় নাই। বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
অন্যান্য মা যেই রকম ভাবে কষ্ট করে, কষ্ট করে তার গর্ভে ধারণ করে, আমার সন্তানকে আমি গর্ভধারণ করেছি, এক সময়ের জন্য আমি কোনো প্রকার ব্যথা অনুভব করি নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের মা বলতেছেন, আমি যখন এই প্রখর রৌদ্রের মধ্যে আমি যখন হাঁটতাম, বাড়ির বাইরে বের হতাম, আমার সন্তান কৈলাস, আমার সন্তান আমার গর্ভে ধারণ করার পরে একদিনের জন্যেও, এক মুহূর্তের জন্যেও রৌদ্রের তাপ আমাকে লাগাতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। কারণ আমি যেখানে হাঁটতাম, আমি যেখানে চলাফেরা করতাম, সাথে সাথে আমি দেখতাম আমার মাথার উপরে এক খণ্ড মেঘমালা থাকতো। ওই মেঘমালা সদা সর্বদা আমার মাথার উপরেই থাকতো। কোনো সময় রোদের তাপ আমি আমেনাকে কষ্ট দিতে পারি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মা বলেছেন, আমার সন্তানকে যখন আমি গর্ভে ধারণ করলাম, গর্ভে ধারণ করার পরে আমার যখন এরকম অস্বাভাবিক পরিবর্তন, পরিবর্তনের এক পর্যায়ে আমার যখন সন্তান দুনিয়া আসার যখন সময় হয়েছে, এই সময় আমি দেখতে পাইলাম যে আমি ঘরের মধ্যে কেমন যেন আমি একটু অস্থির অস্থির অনুভব করতেছি। সুবহানাল্লাহ বলুন। অস্থির অস্থির অনুভব করতে গিয়ে দেখলাম আমার চোখে ঘুমের একটা ভাব এসেছে। আমি শুয়ে পড়েছি। কিছুক্ষণ পরেই দেখলাম আমার সেই ভাবটা একটু কেটে যাচ্ছে। তাকাইলাম, তাকাইয়া দেখি যে হযরত হাওয়া আলাইহাস সালাতু ওয়াসসালাম, হযরত মরিয়ম আলাইহাস সালাতু ওয়াসসালাম, হযরত আসিয়া আলাইহাস সালাতু ওয়াসসালাম সহ এরকম দেখতে পাইলাম মুসা আলাইহিস সালামের মা, উনি আমি দেখতে পাইলাম ওনারা আমার মাথার মধ্যে তেল মালিশ করতেছে। বলেন সুবহানাল্লাহ। আমি বললাম, আপনারা কে? আমি বললাম, আপনারা কে? ওনারা পরিচয় দিলেন, আমরা অমুক, আপনারা কেন আসছেন? আজকে আপনার ঘরে কুল কায়নাতের নবী রহমাতুল লিল আলামিন আপনার সন্তান দুনিয়া আগমন করবেন, এজন্য আপনি যাতে কোনো কষ্ট অনুভব না করেন, আপনার খেদমতে আল্লাহ তাআলা আমাদের রুহানি ভাবে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কি সম্ভব?
সম্ভব।
সম্ভব নাকি? সম্ভব?
সম্ভব, সম্ভব।
রুহানি ভাবে আল্লাহ তাআলা কাউকে দিতে পারেন।
পারেন।
সম্ভব।
আল্লাহ কি না
আমি একটা ঘটনা বলি আপনাদের এই সুযোগে, যদি কিছু মনে না করেন। আমার যিনি প্রিয় মুর্শিদ ছিলেন মরহুম মগফুর শামসুল হুদা খান রহমতুল্লাহ আলাইহি, উনি যখন অপারেশন হওয়ার জন্য ইন্ডিয়া যান, উনি বলেছেন, আমাকে ডাক্তারদের বলেছিলাম, আমাকে যখন অপারেশনের ওটিতে নেবেন, ঠিক আমাকে আধা ঘন্টা, 1 ঘন্টা আমাকে বলবেন, আমাকে একা একটা নির্জন রুমে আমাকে থাকতে দিতে হবে। সুবহানাল্লাহ বলুন। আমি হুজুরের মুখে, হুজুর বলেছেন, আমি নিজের মুখে শুনেছি, আজ জিদ্দি হাজির বাড়িতে বলেছিলেন, সেটা আমি শুনেছি। উনি বলেছেন যে আমাকে যখন এক ডাক্তার এরকম সময় দিলেন, এই মুহূর্তে ওটিতে নিয়ে যাওয়া হবে, উনি বললেন আমি 2 রাকাত নামাজ আদায় করলাম, আমি বাঁচবো কি বাঁচবো না তো বলা যায় না, কারণ না বাঁচার সম্ভাবনা তো বেশি থাকে এরকম অপারেশনে। উনি বললেন আমি সবক আদায় করতে শুরু করলাম, সবক আদায় করে মোনাজাত করতে শুরু করলাম, মোনাজাত করে শেষে বললাম রুমের মধ্যে আমি একা, আমার সাথে যারা গিয়েছে ওদেরকে বাইরে রেখেছিলাম। আমি মোনাজাত শেষ করে ডান দিকে তাকিয়ে দেখি সাদা ধবধবে একজন মানুষ আমার ডান সাইডে বসা, বাম সাইডে দেখি সাদা ধবধবে একজন মানুষ, আপনার টুপিও সাদা, জুব্বাও সাদা, পায়জামাও সাদা, সাদা রুমাল একজন মানুষ আমার বাম পাশে বসা। তখন আমি জিজ্ঞাসা করলাম আপনারা কে? আমি তো ঘর তো লক করে দিয়েছি, আসার তো কথা, আপনারা কে? ওনারা বলতেছেন আমি হচ্ছি সুফি ফতেহ ইসি রহমতুল্লাহ আলাইহি, আমি হচ্ছি শাহ ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি। যেহেতু আপনি একদিনের জন্য আপনি ফাতিহা বসিয়ে পড়ার পরে একদিন সওয়াব রেসানি আমাদের উপরে পড়া বাদ হয় না, বন্ধ করেন না, এই জন্য আপনি যখন সওয়াব রেসানি করে আমাদের উপর যখন আপনি সওয়াব রেসানি করতে শুরু করেছিলেন, আল্লাহর বিশেষ হুকুমে আপনার কাছে এসেছি, দোয়া করতে এসেছি, আপনি ভয় পাবেন না, আল্লাহ তাআলা আপনাকে অত্যন্ত সুন্দরভাবে অপারেশনের কাজ সফলতা দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদিহি।
আল্লাহর ওলিদের ক্ষেত্রে এটা হয়ে থাকে। আর হযরত আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম, মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম, এটা ওনারা কি নবী ছিলেন নাকি? আসিয়া আলাইহিস সালাম নবী ছিলেন?
না।
না। ওনারা নবী ছিলেন? না। আমরা নবী কেন বলি? অর্থাৎ নবীদের পরিবারের মধ্যে যারা ইমানদার থাকে তাদেরকে এইভাবে সালাম দেওয়া যায়। বুঝতে পারছেন? নবীর যারা পরিবার এদেরকে এইভাবে সালাম দেওয়া যায়, এই জন্য ওনাদেরকে আমরা এইভাবে সালাম দিই। ওনারা আসলেন, এসে আল্লাহ রসুল আগমন করবেন সেই ঘটনাটা বলে দিলেন। আল্লাহ রসুলের মা আবার বলতেছেন, আবার একটু একটু কেমন ঘুম ঘুম ভাবে এসে গেল। হঠাৎ আমি তাকিয়ে দেখলাম আমার উদর মোবারকের এক সাইড থেকে একটা নূর বের হলো। আল্লাহু আকবার বলো।
আল্লাহু
একটা নূর বের হলো, আর সে নূরের আলোতে পারস্যের এবং প্রাসাদগুলো দেখলাম আলোতে আলোকিত হয়ে গেল, এবং কেসরা এবং পারস্যের মজবুত মজবুত সবচেয়ে শক্তিশালী 12টি গম্বুজ ভেঙে চুরমার হয়ে গেল। আমি সেটা আমার সন্তান যখন তিনি আগমন করলেন তখন আমি দেখতে পেলাম আমার নজরে সেই পর্যন্ত চলে গেল। এবং বাস্তবেও আল্লাহ রসুলের আগমনের দিন আপনার পারস্যের সেই বড় বড় গম্বুজগুলো আসলে ভেঙে চুরমার হয়েছিল।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের মা বললেন, শুধু তাই নয়, তাই নয়, আমি দেখতে পেলাম আমার সন্তান খাতনাকৃত অবস্থায় জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ। এটা বেদায়া নেহার মধ্যে আছে। আমার সন্তান খাতনাকৃত অবস্থায় দুনিয়ায় আগমন করলেন। শুধু তাই নয়, আমার সন্তান জান্নাতের পোশাক পরিহিত অবস্থায় দুনিয়া আগমন করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, قال رسول الله صلى الله عليه الصلاة والسلام إني ولدت مختونا ولم ير سواتي। আল্লাহ রসুল বলেছেন, আমি খাতনাকৃত অবস্থায় দুনিয়া গমন করেছি, ওয়ালাম ইয়ারা সাওয়াতি, দুনিয়ার কোনো মানুষ আমার লজ্জাস্থান দেখতে পাই নাই। আল্লাহু আকবার। আরে মিয়া, আমরা যখন জন্মগ্রহণ করি তখন তো জন্মের পরে কয় লাইট কো, লাইট জ্বালাও, সুইচ দেন, মেয়ে না ছেলে কি বলেন?
ছেলে না মেয়ে দেখি।
আর আল্লাহ রাসূল জন্মগ্রহণ করেছে হাজার হাজার মাইল দূর পারস্যের আপনার প্রাসাদগুলো আলোতে আলোকিত হয়েছে, শুধু তাই না, ভেঙে চুরমার হয়েছে। এখন পরের অংশ, পরের অংশ হলো এই ঘটনাটাও খাসাইসুল কুবরার মধ্যে আসছে, বেদায়া নেহার মধ্যে আসছে, সিরাত ইবনে হিশামের মধ্যে আসছে, মাউলুদ রবি ফি মাউলুদ নবীর মধ্যে আসছে যে আল্লাহ রসুলের আগমনের সময় দেখা গেল যে আপনার ওই সেই আপনার প্রাসাদগুলো ভেঙে চুরমার হয়ে গেল। সেইখান থেকে একজন দূত আল্লাহর রসুলের, সেইখানে একজন দূত আপনার খবর এসে পৌঁছে দিল যে কাসরা রাজপ্রাসাদগুলো আজকে ভেঙে চুরমার হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আপনার সে একটা সাগরে, কি যেন সাগরের নাম এই মুহূর্তে মনে নাই, সাগরের মধ্যে পানি ছিল না, আল্লাহ রাসূলের আগমনের কারণে সাগরের মধ্যে আল্লাহ পানি দান করে দিলেন। সুবহানাল্লাহ। আপনার একটা বন হাজার বছর যাবত আপনার আগুন ধরেছিল, আগুন নিবানোর মতো কোনো শক্তি ছিল না। আপনারা দেখেছেন, এই আপনার মাঝে মধ্যেই যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যে আপনার দাবানল শুরু হয়, মাসে মাস আপনার আগুনে জ্বলে ছারখার করে দেয়, বন্ধ হয় না। কি বলেন, খবর পাওয়া যায় না এরকম? পাওয়া যায়। ঠিক সেই সময় আপনার এইরকম একটা দেশে মানে বনেতে আগুন লেগেছিল, হাজার বছর যাবত আগুন জ্বলতেছিল। আল্লাহ রসুলের আগমনের দিন হঠাৎ আগুন নির্বাপিত হয়ে যায়। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা দুই জগৎবাসী সমূহের জন্য রহমত করে সৃষ্টি করেছেন। আগুন নির্বাপিত হয়ে গেল। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ভাবে আবির্ভূত হলেন এবং আল্লাহ রসুল নিজে বলেছেন যে আমি যে আগমন হয়েছি, আমি আমার লজ্জা, আমি যে খাতনাকৃত অবস্থা আগমন করেছি, দুনিয়ার কোনো মানুষ যদি দেখতো চোখ অন্ধ হয়ে যাইতো। আল্লাহ রাসূলের ইস্তেঞ্জা মুবারকের সময় একটা বর্ণনার মধ্যে আসছে, একটা লোক আল্লাহ রাসূলের লজ্জাস্থান মুবারক দেখার মধ্যে একটা কীরকম একটা দেখেছিল, কিছু মনে হয়েছিল, নগদ ফগদ আল্লাহ তাকে অন্ধ করে দিয়েছিল।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রাসূল যদি আমাদের মতো বলেন, কত বড় বুকের পাটা, কত বড় বুকের পাটা, আল্লাহ রাসূলকে আমাদের মতো বলা যাবে?
তার সবকিছু মোবারক।
না।
আমাদের মতো বলা যাবে না। আল্লাহ রাসূলের জন্ম মোবারক কিভাবে হয়েছে? আল্লাহ রাসূলের জন্ম হয়েছে, আমাদের জন্ম সাধারণ যে এরকম ভাবে হয়, যে রাস্তা দিয়ে হয়, আল্লাহ রাসূলের জন্ম হয়েছে। আপনার কিতাবের মধ্যে আসছে, আল্লাহ রসুলের মায়ের ডান রানের এক সাইড দিয়ে, নাভি মোবারকের ডান সাইড দিয়ে, রান মোবারকের পার্শ্ববর্তী একদিক দিয়ে আল্লাহ তাআলা তার রসুলকে দুনিয়ায় আগমন করেছেন। বলেন সুবহানাল্লাহ। অন্যান্য মানুষের যেই রকম ভাবে 40 দিন শরীয়তের হুকুম বন্ধ থাকে, আল্লাহ রসুলের মার এইরকম কোনো অবস্থা হয় নাই। উনি এইরকম অবস্থা থেকে পবিত্র ছিলেন। বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ রসুল দুনিয়া আগমন করলেন, এটা হলো মিলাদ। এটা কি? মিলাদ। মিলাদ। এখন যারা বলে মিলাদ বলা যাবে না, আপনারা গতকাল দেখেছেন হয়তো বা ভাইরাল হয়েছে, মুস্তাকুন নবী, কি জানি মুস্তাকুন নবী কাসিমি নাকি?
হ্যাঁ, কাসিমি।
তাকে বলে হাকিমুন নফস বলে। কি বলে? হাকিমুন নফস মানে নফসের ডাক্তার। বুঝতে পারছেন? সেই গতকাল বলেছে মিলাদুন নবী এই শব্দ বাইতুল মুকাররমে রাখা যাবে না। বিগত 16 বছরে মিলাদুন নবী শব্দ বাইতুল মুকাররমে ছিল, সরকার চেঞ্জ হয়েছে, আগের সরকার নাই, আমরা ওই নাম আর নেব না, আমরা সিরাতুন নবীর নাম নেব।
নাউজুবিল্লাহ।
আরে মিলাদ কার আর সিরাত কার?
সিরাতও ঠিক আছে।
মিলাদও যার, সিরাতও তার। আরে সারা বছরই তো তোমরা সিরাতুন নবীর মাহফিল করো।
সিরাত ঠিক আছে, তবে মিলাদ ছাড়া সিরাত হয় না।
সেটা বলতেছি। আর সারা বছরই তো সিরাতুন নবীর মাহফিল হয় কি হয় না? সারা বছরই তো সিরাতুন নবীর মাহফিল হয়। মিলাদ হয়েছে বিধায়,
মিলাদ হইলো আগে, সিরাত হইলো পরে।
মিলাদ হয়েছে বিধায় সিরাত এসেছে।
মিলাদ হইলো আগে, সিরাত হইলো পরে। না, জন্মের পরে তো সিরাত আসছে।
সিরাত এসেছে।
মিলাদের কারণেই সিরাত হয়েছে।
সিরাত হয়েছে।
জন্ম না হলে সিরাত হইতো না। জন্ম হওয়ার কারণেই সিরাত অপরিহার্য হয়ে পড়েছে। কি বলেন? মিলাদুন নবী হচ্ছে অনুসরণের বিষয়। মিলাদুন নবী কিসের বিষয়? অনুসরণের বিষয়, ইমানের স্বাদের বিষয়, ইমান বৃদ্ধির বিষয় মিলাদের আলোচনা, আর সিরাতের আলোচনা পালনের বিষয়।
পালনীয়
হ্যাঁ? ইরানের সিরাতের আলোচনা পালনের বিষয়। আল্লাহ রাসূল কিভাবে ওযু করতেন, আল্লাহ রাসূল কিভাবে জীবন ধারণ করতেন, আল্লাহ রাসূল কিভাবে উনি রাষ্ট্র পরিচালনা করেছেন, আল্লাহ রাসূল কিভাবে উনি আপনি কিভাবে শরীয়তের বিধি বিধানগুলো, আল্লাহ রাসূল শরীয়তের বিধি বিধান কিভাবে পালন করেছেন, কি শিক্ষা দিয়েছেন, ওইগুলো আমাদের মানতে হবে, ওগুলো মানা আমাদের জন্য ফরজ।
আদর্শ অনুসরণ।
কি বলেন?
জি।
আল্লাহ রাসূল যেভাবে যে কাজ করেছেন, আদেশ করেছেন, সেইভাবে আমাদের মানতে হবে। সিরাত অস্বীকার করলে কাফের হবে, মিলাদ অস্বীকার করলে কাফের হবে। তোমরা বলেন তো দেখি, আমরা কি কোনটার মধ্যে পড়ি?
না।
আমরা মিলাদও মানি, সিরাতও মানি। আমরা মিলাদও যেরকম মহব্বত করি, সিরাতও সেরকম মানার চেষ্টা করি। এখন আমরা যারা সিরাত মানি, আবার কিছু ভাইরা আছে মিলাদের নামে নামাজ পড়ে না, এদের কারণে আমাদের মূল সমস্যা। অনেক আছে মিলাদের নামে আপনার অনেক আপনার বেশরীয়তের অনেক কাজকর্ম করে। আমরা যে আজকে মিলাদের আয়োজন করেছি, শরীয়তের খেলাফের কোনো কাজ আছে?
না।
কোন কাজ আছে এখানে? অনেক জায়গায় দেখলাম ঢোল তবলা নিয়ে মানে মিলাদ আয়োজন করতেছে, ওটা তো হারাম।
হ্যাঁ, ড্যান্সও শুরু হয়েছে।
নাইসে নাইসে আপনি গান গাইতেছে, ওটা তো হারাম। আমাদের এই যে পারি আমরা যে ঘরোয়া পরিবেশে যে আলোচনা করেছি, আমরা কি কিতাবের বাইরে কোনো কথা বলার চেষ্টা করেছি? কিতাবের ভিতর থেকে আল্লাহ রাসূলের মিলাদ মুবারক আলোচনা করার চেষ্টা করেছি। আপনি সারা রাত ভরা, সারা রাত ব্যাপী মিলাদ আলোচনা করলেন, সকালবেলা ফজরের নামাজ পড়লেন না, জোহরের নামাজ নাই, আসরের নামাজ নাই, মাগরিব নাই, এশা নাই, আপনার রোজা নাই, পাক পবিত্রতা নাই।
লাভ কি?
আরে আপনার এই মিলাদ আলোচনা করে আপনার আবার লাভ হবে কি?
লাভ আছে।
আরে আপনার মিলাদ আলোচনা করে ইমানকে পাকা পোক্ত করবেন, আর এই ইমানকে পাকা পোক্ত করে সিরাত মানতে হবে, সিরাত পালন করবেন।
খালি ফ্যাশন।
কি বলছেন? কথা কি কষ্ট হয়েছেন কেউ?
না।
অবশ্যই আমরা মিলাদের পাশাপাশি আমাদের আল্লাহর যে বিধিবিধান।